উপরের বাগানের সাথে সাথে আমার নিচেও একটা বাগান আছে, আর সেই নিচের বাগানেও বিভিন্ন রকম ফুল গাছ আছে, ক্রোটন আছে, বা আরও আরও অনেক গাছ আছে। সেই গাছগুলো আপনাদের সবসময় দেখানো হয় না, দেখানোর সুযোগ হয়তো হয়ে ওঠে না। আজকের আমি চলে এসেছি এই গাছটা দেখাতে। গাছটায় আরও ভর্তি করে ফুল ছিল, ফুলগুলো তুলে নিয়েছে, পুজোর জন্য তোলা হয়ে গেছে। তো আমার খেয়াল ছিল না, তো যাই হোক আজকের মনে হলো যে না, এই গাছটা একটু দেখাই। তো ফুল আরও ভর্তি থাকলে আরও ভালো লাগতো। যাই হোক, এই, এই যেটুকু আছে সেটুকু নিয়েই আপনাদের সাথে আজকের আমার ভিডিও। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমি ভালো আছি। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই এই ফুলটার নাম জানেন, আবার অনেকে কিন্তু জানেন না। শীতকালে এই ফুলটা ভীষণ পরিমাণে ফোটে আর বাগানের চেহারাটা পাল্টে দেয়। আমার নিচের বাগানে যে গাছগুলো হয়ে রয়েছে সেই গাছগুলোই আজকে আমি দেখাতে নিয়ে এসেছি। দেখুন কি পরিমাণে এদের কুঁড়ি আর কি পরিমাণে এদের ফুল। এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে পুজোর জন্য, তার ছাড়াও এই ফুলগুলো কিন্তু রয়েছে। আর এই ফুলগুলো ভীষণ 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 ভালো লাগে রজনীগন্ধার মতন দেখতে। আর এই ফুলগুলো দুটো কালার হয়, একটা সাদা একটা বেগুনি। তো সাদা কালারটা আমার ছিল, ওটা যাই হোক কোনো কারণে নষ্ট হয়ে গেছে। আর এই বেগুনি কালারটা, এটা কিন্তু অবহেলায় গাছগুলো পড়ে থাকে, আর অবহেলায় ও কিন্তু নিজের মতন করে ফুল দেয়। আর শীতকাল ভরে ফুল দেয়, তারপরে সারা গরমকালে ওর আর ফুল থাকে না, কিন্তু গাছটা থেকেই যায়, মাদার গাছটা থেকেই যায়। এবং ফুলের এই ফুলগুলো থেকে থেকে এখান থেকে কিন্তু বীজ হয়, আর সেই বীজ পড়ে অনেক চারা তৈরি হয়। এবং একটা গাছ যদি থাকে তাহলে অজস্র গাছ তৈরি হয়ে যাবে। যার জন্য আমার এখানে কিন্তু আমি দেখাতে দেখালাম আপনাদের যে পরপর পরপর অনেক গাছ হয়ে রয়েছে। আর এগুলো সারা বছর ধরে কেটে ছেটে একটু ছোট করে রাখতে হয়, তারপরে যখন শীত আসে তখন ওদেরকে আর কাটাই ছাঁটাই না করলে চলে, তখন ওরা ফুল দিতে থাকে। আর খাবার, কিচ্ছু খাবার দিতে লাগে না, কোনো পেস্টিসাইড লাগে না, যত্ন লাগে না। একটু জল দিলে হয়, জল না দিলেও ওরা কিন্তু দিব্যি বেঁচে থাকে। দেখুন কিরম খটখটে মাটিতে ওরা হয়ে রয়েছে। ওদের মানে একদম কম, মানে কি বলবো, শুধু লাগানোটাই হচ্ছে ওদের কাজ। খাবার দাবারের দিলে তো খুবই ভালো হয়, কিন্তু সেইভাবে আমি কিন্তু ওদেরকে কোনো রকম যত্ন করি না। এইভাবেই ওরা বেড়ে উঠছে এবং সারা বছর ধরে ফুল দিচ্ছে। এই ফুলটা কিন্তু কেতকী ফুল নামে পরিচিত। আর আমরা কিন্তু কেতকী, কেতকী ফুলের নাম গান থেকে আমরা কেতকী ফুলের নাম শুনেছি, অনেক পুরনো কবিতায় কেতকী ফুলের নাম শুনেছি। কিন্তু সেই কেতকী ফুল এইভাবে বাগান আলো করে যে থাকে, সেটা কিন্তু আমাদের কাছে এখন এইটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। অনেকেরই কাছে কিন্তু এই ফুল গাছটা নেই। যাদের কাছে নেই তারা সংগ্রহ করে রাখুন। সারা শীতে আপনাদের বিনা যত্নে ফুল দিতে এবং বাগানকে রঙিন করে রাখতে এই ফুলের কিন্তু জুড়ি মেলা ভার। তো সেই জন্য এই ফুলটা আপনারা অবশ্যই করুন। যারা কম পরিশ্রমে নিজেদের বাগানকে বিভিন্ন রকম ফুলে এবং বিভিন্ন রকম রঙে সাজাতে চান, তারা এই ফুলটা অবশ্যই রাখুন। সারা বছর হয়তো ফুল দেবে না, তো সেই জন্য কেটে দেবেন না বা নষ্ট করে দেবেন না গাছটাকে, বা তুলে ফেলেও দেবেন না, রেখে দেবেন গাছটাকে, কেটে ছোট করে রেখে দেবেন। তারপরে যখন ফুল দেবে, দিতে শুরু করবে, ঠিক নভেম্বর মাস থেকে ওরা আস্তে আস্তে ফুল দিতে শুরু করে। আর পুরো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত প্রায় ওরা ফুল দিতে থাকে। তারপরে আপনিই ফুলগুলো শুকিয়ে কালো হয়ে যায় আর ওখান থেকে দানা হয়। সেই দানা সংগ্রহ করে রাখলেও আপনারা চারা করতে পারবেন, বা ওরা নিজেরা সেই দানা মাটিতে ফেলে নিজেরাই নিজেদের চারা তৈরি করে নেয়। তো এরকম ফুল পেলে আমাদের তো আর কোনো এরম গাছ পেলে আমাদের তো আর কোনো অসুবিধাই রইল না। আমরা তো এরম গাছই চাই যে গাছগুলো আমাদের কম পরিচর্যায় ভালোভাবে হোক। তো যাই হোক, আপনারা অবশ্যই এরকম ফুল বাগানে রাখুন আর ভালো থাকুন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি করে থাকেন তাহলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।